আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমার দুই সাইডে কিন্তু অনেক লাউ রয়েছে। এই লাউগুলো কিন্তু বারি ৪ লাউ, যেগুলো 12 মাস চাষযোগ্য এবং এগুলি কিন্তু লবণ সহিষ্ণু এলাকায় বেশি ফলন দিয়ে থাকে। বিশেষ করে সাতক্ষীরা, আশাশুনি, বাগেরহাট, মোংলা এ সকল এলাকাতে কিন্তু এই লবণ সহিষ্ণু জাত যেটি বারি ৪ কৃষি গবেষণা ইনস্টিটিউটের আবিষ্কার, তো সেই লাউটি কিন্তু চাষ করেছেন বিনেরপোতা সাতক্ষীরায়। তারা পরীক্ষামূলকভাবে কিন্তু এখানে চাষ করেছেন এবং এখানে কিন্তু তারা ব্যাপক সাফল্য পেয়েছেন। তো আমরা তাদের সাথে কথা বলেছি, তাদের মতামত বা তাদের ইন্টারভিউ আপনাদেরকে দেখাবো। তো তার আগে আমি আসলেই অবাক যে এক একটি লাউয়ের ওজন বা সাইজ আপনারা দেখেছেন, অনেক বড় বড় লাউ কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন। তো এই লাউটি কিন্তু দক্ষিণাঞ্চলের উপকূলীয় মানুষের জন্য আশীর্বাদ হয়ে এসেছে, কেননা 12 মাস চাষের পাশাপাশি এটি কিন্তু লবণ সহিষ্ণু।
এখানে প্রায় 450 থেকে 500 লাউ আমাদের ধরেছে। লাউয়ের সাইজও খুব বড়। তো আমরা আগামীতে এই বীজ সংরক্ষণ করে আমরা এই সাতক্ষীরা জেলার কৃষক কিষানি ভাইদের মধ্যে আমরা বিনামূল্যে বিতরণ করব।
এই বারি লাউ চারটা আমাদের বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট থেকে উদ্ভাবিত একটা অত্যন্ত ভালো মানের জাত, সারা বছর চাষ করা যায়। এটা হচ্ছে একেবারেই স্পেসিফিক একটা ক্যারেক্টার এটা, এবং কৃষকরা এই লাউ উৎপাদন করে তারা কিন্তু বীজ নিজেরাও রাখতে পারে।
আর ফলন ভালো, খাদ্য সুস্বাদু। তো লবণ বেল্টে, স্যালাইন বেল্টে যেখানে লবণ অক্ততা আছে আমাদের সাতক্ষীরা উপকূলীয় অঞ্চল, তো এই লবণাক্ত এলাকায় আমরা মনে করি বা আমি মনে করি এই লবণাক্ত এলাকায় এই লাউ চাষ করে আমরা লাভবান হতে পারি এবং কৃষকরা লাভবান হতে পারে। আমরা ইতিমধ্যে এই 8-10 বছর আগের থেকেই আমরা অল্প পরিসরে আমাদের বিনেপাতা ফার্মে এবং স্থানীয় তালার বিভিন্ন ইউনিয়ন এবং গ্রামে এবং সাতক্ষীরা সদরের বিভিন্ন জায়গায় আমরা বারি লাউ চারের বীজ আমরা কৃষকদের বিনামূল্যে আমরা দিয়েছি।
জানি আমাদের দেশে বা 12 মাস লাউ চাষ হয় না, তবে আমাদের এই যে জাতটা স্যারেরা বলছে এটা 12 মাস চাষ হয়, সেহেতু আমরা অত্যাধিক এ চাষ করে আমরা অত্যাধিক লাভবান হতে পারি।
12 মাস হলে 12 মাসে আর লাউর টানও খুব, কারণ লাউ জিনিসটা তো খারাপ না, ঠান্ডা তরকারি এটা তো 12 মাসই খাওয়া যায়, কোনো সমস্যা না।
জাতটা খুব ভালো, আমাদের সাতক্ষীরা লবণাক্ত এলাকায় চাষ ভালো হবে এই জাতটা স্যারেরা বলেছে। আর আমরা কৃষক হিসাবে এই জাত চাষ করলে আমরা খুবই লাভবান হব।
তো আমরা এখানে যেটা করছি যে বারি লাউ চারের বীজ উৎপাদন যে কর্মসূচি আমরা এখানে গ্রহণ করেছি, তো এই বীজ উৎপাদনটা করা হচ্ছে মূলত এই এলাকার কৃষকদের জন্য। তো আমরা কিন্তু এই বারি লাউ চারটা এই লবণাক্ত এলাকায়ও আমরা নিয়ে আসছি যে এটা কীরকম পারফরমেন্স হয়। তো এখানে আমরা দেখছি যে এটা মোটামুটি কিন্তু লবণ সহনীয় আমার কাছে যেটা মনে হচ্ছে। এবং আপনারা দেখেন যে সারি সারি লাউ ঝুলে আছে। এখানে আমার প্রায় 500 থেকে 600টি লাউ এখানে আছে, যেটা প্রত্যেকটা থেকে না হলেও ম্যাক্সিমাম লাউ থেকে এখান থেকে আমি ইউনিফর্ম সাইজ থেকে আমি লাউয়ের বীজ উৎপাদন করব। এবং আমাদের এই কর্মসূচির আর একটা উদ্দেশ্য হচ্ছে এই বীজগুলো কিন্তু আমরা এই এলাকার একেবারে যেখানে মার্জিনাল কৃষকরা থাকে সাতক্ষীরা এলাকায়, উপকূলীয় এলাকায়, যেখানে আপনারা জানেন যে ঝড়, খরা, বন্যা এটা একের প্রতিনিয়ত তাদেরকে ফেস করতে হয়। তো আমরা এই এলাকার কৃষকদের কিন্তু এই লাউয়ের বীজগুলো আমরা বিতরণ করব, একেবারে ফ্রিতেই বিতরণ করব। এবং তারা এখানে আমাদের অতীতে মাঠ দিবসও হয়েছে, বিভিন্ন জায়গা থেকে লোক আসছে যে এত সুন্দর লাউ, এই লাউ তাদেরকে আমরা দেখিয়েছি যে কিভাবে এখানে আমরা মোটামুটি লবণাক্ত এলাকায় আমাদের এখানে কিছু লবণ ম্যানেজমেন্টের কিছু প্রক্রিয়া আছে, যেমন আমরা মালচিং ব্যবহার করেছি এখানে যাতে লবণটা আর ইফেক্টিভনেসটা কম থাকে। এবং আপনারা দেখেন এখানে আমরা ফেরোমন ট্র্যাপ ব্যবহার করেছি যে আমার মাথার উপরে, এটা কিন্তু আমরা এখানে মোটামুটি এটা বিষমুক্তভাবে আমরা করছি। এখানে দেখেন এর ভিতরে পোকা, এর ভিতরে এক ধরনের আমরা ফেরোমন ব্যবহার করছি, যার এই পোকাটা যে ওখানে যে অ্যারেস্ট হয়ে গেছে। তাছাড়া আমার দেখেন ইয়েলো স্টিকি, এখানে যে আপনার জৈব বালাইনাশক যেটা, যেভাবে আমরা ইয়েলো স্টিকি এবং এখানে ফেরোমনও আছে, সেটা দিয়েও কিন্তু আমরা ফ্রুট ফ্লাই নিয়ন্ত্রণ করছি, যেটা কৃষকদের কিন্তু আমরা সরেজমিনে দেখিয়েছি। তো তাদেরকে আসলে একটা সুন্দরভাবে দেখানো হয়েছে এই লাউয়ের পুরো উৎপাদন প্রযুক্তিটা কেমন। তো আমার মনে হয় যে আমাদের এই কর্মসূচির পক্ষ থেকে আমরা সাতক্ষীরা অঞ্চলে আমরা ব্যাপক ভূমিকা রাখতে পারবো। তো আমার মনে হয় যে আমাদের এই প্রযুক্তির পাশাপাশি বারি লাউ চারটা অত্যন্ত ভালো মানের একটা প্রযুক্তি, যেটা কৃষকদের খুব মানে দরিদ্রতা নিরসনে এবং পুষ্টির চাহিদা মেটাতে অনেক ভূমিকা পালন করবে।